খেলবেন মাত্র পাঁচ ম্যাচ, কিন্তু বিনিময়ে পাবেন সাড়ে তিন কোটি টাকার কাছাকাছি অর্থ। আইপিএল এর চেয়েও বেশি দামে এবার ফরচুন বরিশালের ডেরায় যুক্ত হতে যাচ্ছেন শাহীন শাহ আফ্রিদি। তার জন্য রীতিমতো অর্থের বস্তা খুলে বসেছে বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজিটি। তামিম রিয়াদদের তুলনায় দ্বিগুণ অর্থ খরচ হতে পারে তার জন্য। তবে এতেও খুশি ফরচুন বরিশালের টিম ম্যানেজমেন্ট। বিপিএল এর শাহীন শাহ আফ্রিদির এমন আকাশ ছোঁয়া পারিশ্রমিক নিয়ে বাকিটা জানবো রিপোর্টে। আইপিএল কে বলা হয় দুনিয়ার সবচেয়ে সেরা লিগ, যেখানে প্রতি বছর কারি কারি অর্থ খরচ করে ফ্র্যাঞ্চাইজিগুলো। কিন্তু এবার আইপিএল এর সমান পরিমাণ অর্থ খরচ করে রীতিমতো তাক লাগিয়ে দিল ফরচুন বরিশাল। বিপিএল এর বর্তমান চ্যাম্পিয়নদের ডেরায় নিয়ে আসছে একের পর এক তারকা ক্রিকেটার, যার মধ্যে সর্বশেষ সংযোজন পাকিস্তানি পেসার শাহীন শাহ আফ্রিদি। বল হাতে যিনি বর্তমান সময়ের অন্যতম সেরা বোলার হিসেবে বিবেচিত। এবার জানা গেল প্রায় কয়েক কোটি টাকার বিনিময়ে খেলবেন তিনি, এমনকি তার প্রতি এক ওভারের জন্য খরচ পড়বে দেড় লাখ টাকারও বেশি। দু হাজার পঁচিশ বাংলাদেশ প্রিমিয়ার লিগ নিয়ে মূলত ভক্তদের উচ্ছ্বাস ছিল প্রথম থেকেই। জমকালো আয়োজনে যেমন বরণ করে নিয়েছে টুর্নামেন্টকে, তেমনি ফ্র্যাঞ্চাইজিগুলো বেশ রঙিন সাজে সেজেছে শক্তিশালী স্কোয়াড নিয়ে। এরই মাঝে কয়েকটি দল আসর সামনে রেখে অনুশীলন শুরু করে দিয়েছে। সেই তালিকায় প্রথম নামটা ঢাকা ক্যাপিটালস হলেও শক্তিমত্তার বিচারে টুর্নামেন্টের সেরা দল ফরচুন বরিশাল। ড্রাফট থেকে তার যেমন সবচেয়ে বেশি অর্থ খরচ করে সেরা সেরা ক্রিকেটারদের ডেরায় ভিড়িয়েছে, তেমনি ডিরেক্ট সাইনিংয়েও বাজিমাত করেছে ফ্র্যাঞ্চাইজিটি। গত আসরে দলটিতে খেলে গিয়েছিলেন ডেভিড মিলার। শোনা যায় হাতে গোনা কয়েকটা ম্যাচের জন্য প্রায় দুই কোটি টাকা ব্যয় করেছিল বরিশাল টিম ম্যানেজমেন্ট। তার মতো এবার শাহীন শাহ আফ্রিদির জন্য টাকার বস্তা নিয়ে বসেছে তারা, যেটি তুলনামূলক সমান হতে পারে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মতোই। এবারের আসরে প্রথম ধাপে মাত্র পাঁচটি ম্যাচের জন্য আফ্রিদির সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে ফরচুন বরিশাল। ঢাকা পর্বে দুটি ম্যাচ খেলবেন তিনি, এরপর সিলেট মাতিয়ে আবার চট্টগ্রামেও একটি ম্যাচে দেখা যেতে পারে আফ্রিদিকে। এরপর আর চুক্তি বাড়াবেন কিনা সেটা সময়ই বলে দিবে। তবে এই সময়ের জন্য তিনি নেবেন প্রায় সাড়ে তিন কোটি টাকার কাছাকাছি অর্থ। এমনকি প্রতি ওভারের জন্য তার পিছু খরচ পড়বে প্রায় দেড় লক্ষ টাকা, যেটা বলতে পারেন আইপিএল এর তুলনায় কোনো অংশেই কম না। আফ্রিদি মূলত এত পরিমাণ পারিশ্রমিকের জন্যই পাকিস্তানের হয়ে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ থেকে সরে দাঁড়িয়েছেন। প্রোটিয়াদের বিপক্ষে এই সিরিজে না খেলে তিনি মাতাবেন বিপিএল এর মঞ্চ। এদিকে শাহীন শাহ আফ্রিদির মতোই কারি কারি অর্থ পাবেন দলটির বাকি সদস্যরাও। এর আগে ড্রাফট থেকে সর্বোচ্চ পাঁচজন এ ক্যাটাগরির ক্রিকেটার নিয়ে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছিল বর্তমান চ্যাম্পিয়নরা, যেখানে তিন সিনিয়র মাহমুদুল্লাহ রিয়াদ, তামিম ইকবাল ও মুশফিকুর রহিম বাদে আছেন নাজমুল হোসেন শান্ত ও রিশাদ হোসেন। এছাড়া বিদেশি হিসেবে ইংলিশ ক্রিকেটার ডেভিড মালান, ক্যারিবীয় পাওয়ার হিটার কাইল মায়ার্সরা তো আছেনই।